প্রেমে প্রত্যাখ্যাত হওয়ার কষ্ট সহ্য করা কঠিন। প্রেমের পথ সকলের সমান মসৃণ হয় না। অনেক সময়ই পড়তে হয় প্রতিবন্ধকতার সামনে। জেনে নিন প্রেমে প্রত্যাখ্যাত হলে কি করবেন। প্রত্যাখ্যাত হওয়ার যে কষ্ট তা মোটেই চিরস্থায়ী নয়, আবার সব স্বাভাবিক হয়ে যাবে। আপনার প্রয়োজন ধৈর্য ধরে নিজেকে স্থির রাখা। প্রত্যাখ্যান কাটিয়ে ওঠার একমাত্র উপায় হল এটিকে সাদরে গ্রহণ করে নেয়া। জীবন এখানেই থেমে থাকার নয়। আপনাকে স্বাভাবিক নিয়মের সাথে তাল মিলিয়ে চলতেই হবে। সময় নিন, একটা সময় এই আঘাত সহনীয় হয়ে উঠবে। প্রত্যাখ্যানকে একটি অভিজ্ঞতা হিসেবে দেখুন, সবসময় প্রত্যাখ্যানকে নেতিবাচক হিসেবে দেখবেন না। মনে করতে পারেন, একটি প্রত্যাখ্যান আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে। প্রত্যাখ্যাত হওয়ার পর লুকিয়ে থাকবেন না, নিজেকে গুটিয়ে রাখবেন না। স্বাভাবিক আচরণ করুন। মনে রাখবেন, প্রত্যাখ্যাত হওয়া কোনো অপরাধ নয়। সবকিছু জীবনে পাওয়া যায় না, এটা মনে রাখবেন। কোনো পরিস্থিতিতেই ধৈর্য হারাবেন না। সঠিক মানুষটির জন্য অপেক্ষা করতে শিখুন। আপনার কাউকে ভালো লেগেছে মানেই কারো আপনাকে ভালো লাগবে সেটা নাও হতে পারে। স্বাভাবিক থাকুন, প্রত্যাখ্যানকে সহজভাবে নিন। নিজেকে ব্যস্ত রাখুন, নতুন কোথাও বেড়াতে যান, ক্যারিয়ার তৈরি করুন। খুব শিগগিরই হতাশা কাটিয়ে জীবনের নতুন মানে খুঁজে পাবেন। এ সময় নতুন কিছু শেখা শুরু করুন। এ সময়টিতে নতুন কোনো ভাষা শিখুন, গান শিখুন, নতুন কিছুতে দক্ষতা অর্জনের চেষ্টা করুন। জীবন সবসময় আপনার পরিকল্পনা মতো হবে না, মেনে নিন। নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা শিখুন। প্রেমে সফল হওয়া মানুষের সংখ্যা খুবই কম। তাই প্রেমে প্রত্যাখ্যাত হলে কষ্ট পেয়ে নেশা করবেন না, নিজের ক্ষতি করবেন না। আপনি কোনো অপরাধী নন। স্মার্ট মানুষের মতো আচরণ করুন। যদি কোনোভাবেই নিজের আচরণকে নিয়ন্ত্রণ করতে না পারেন তবে অবশ্যই মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করুন। ধন্যবাদ। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন।